নমস্কার, আজ 24শে সেপ্টেম্বর 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি মালিকপাড়া, কোতুলপুর, বাঁকুড়া। তো এখানে আমাদের কৃষক বন্ধু প্রথমবারেই জ্যাকপট মাইক্রোম্যাক্স দিয়ে চাষ করেছেন উনি। তো সরাসরি ওনার কাছে আমরা চলে যাব। আজকে আমাদের পরিদর্শন চলছে, যেহেতু ওনারা প্রথম চাষ করেছেন সেই জন্য আমরা বিশ্বকর্মা পুজো থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের পরিদর্শন চলে। উনি আমাদের এখানে মিটিংয়ে ছিলেন, তো সরাসরি ওনাকে জানাই আমাদের শারদ শুভেচ্ছা, অভিনন্দন। আপনার নাম?
আমার নাম দীপক রুইদাস, বাড়ি মালিকপাড়া, লাউগ্রাম অঞ্চল, কোতুলপুর থানা, বাঁকুড়া জেলা।
বাড়ি? কোতুলপুর, বাঁকুড়া, তা আপনি কি দেখছেন জ্যাকপট মাইক্রোম্যাক্স ব্যবহার করে?
জ্যাকপট মাইক্রোম্যাক্স দেখেছি আগের তুলনায় অনেকটা রেজাল্ট ভালো পেয়েছি, বা গাছের কালার দিক থেকে আর থেকে সবই সুন্দর আছে।
গাছের কালার তো অসাধারণ কালার আছে। এটা
আমার রাসায়নিক সার যেটা দিই তার তুলনায় পরিমাণে অনেক কমিয়ে দিয়েছি।
তাতে গাছ কম আছে?
না, গাছ ঠিক,
গাছের কাঠি কেমন শক্ত আছে?
গাছে কাঠি শক্ত আছে, বা হেলালেও ধানটা শটকে উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে।
এই যে দেখুন না, এই যে কাঠিটা সোজা হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে।
আর মাটি নরম কেমন আছে?
মাটি নরম ভালো।
আচ্ছা, আপনার রাসায়নিক সার কম লেগেছে তো?
রাসায়নিক সার কম লেগেছে।
বীজ কম লেগেছে না ভয়ে সব দিয়েছেন?
কি কি বীজ?
বীজ কি কীটনাশক?
না, কীটনাশক মোট দুবার দিয়েছি।
মানে আপনার এলাকায় দুবারই দেন না বেশি দেন?
না, তিনবার করে দেওয়া হয়, একবার কম দিয়েছি।
সেটা একবার কম লেগেছে, মানে সেটা রোগ লেগেছিল বলে দিয়েছেন না ভয়ে দিয়েছেন?
না, ওই জ্যাকপটটা দিয়েছি বলে কম দিয়ে টেস্ট করেছি।
টেস্ট করেছেন?
হ্যাঁ।
তাতে কি রোগ লেগেছে কিছু চোখে পড়েছে?
না, রোগ কিছু এখন চোখে পড়েনি, বা শোষক পর্যন্ত এখন পর্যন্ত আসেনি, শোষক ওষুধ দেওয়াও হয়নি।
আচ্ছা,
শোষক দেখতে পেলে দেবো, তাহলে দেবো না।
হ্যাঁ, না তবু নিমখোলটা দেননি যখন দিয়ে দেবেন এবারে। নিমখোলটা দিলে শোষকটা অনেকটা কমে যায়, মানে ডোজটা কম লাগে একটুখানি।
হুম হুম, বুঝতে পারছি।
দেখুন এই জমিটা দেখুন, আচ্ছা এর থেকে আপনার ধান ভালো হয়েছে না খারাপ হয়েছে? এটা জ্যাকপট দেওয়ার জমি আর এটা জ্যাকপট ছাড়া জমি, এটা কোন জমিটা বেশি ভালো হয়েছে?
গাছটা তো সৌন্দর্য এই জ্যাকপট দেওয়াটাই মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো দেখুন ওই পাশের জমি সব ডগ জ্বলে গেছে, দেখতে পাচ্ছেন? কিন্তু আপনার জমিতে কিন্তু এই রোগটা নাই বললেই চলে, একটা দুটো মাঝে মধ্যে, হ্যাঁ দু একটা ছোঁয়াচে রোগ তো হবেই মাঠে।
ওই পাশাপাশি থাকলে দু একটা যেটা হয় সেটা হয় কি
যাক, আপনি যে জ্যাকপট ব্যবহার করে খুশি কিনা?
না, খুশি।
খুশি, বাহ, ধন্যবাদ, আগাম শুভেচ্ছা আপনাকে আলু চাষের জন্য।
হ্যাঁ, ফের আলুতেও দেবো।
কিন্তু আমাদের কথা শুনে চলবেন, তাহলে কি হবে, আপনার একটা বছর বুঝে গেলে, আপনি যে বুঝে গেছেন কিছুটা, ভয়টা কেটেছে আপনার।
হুম, অনেকটাই অনেকটাই পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, ভয়টা কেটেছে আপনার,
হ্যাঁ, ভয়ে তো করেছে, কেটে যাবারই। আমি টেস্ট করেছি যখন রেজাল্ট কী হবে না, রেজাল্ট ভালো পেয়েছি, রেজাল্ট ভালো পেয়েছি।
সে ভয় ছিল একটা। একদম একদম।
লগিদ কম দিয়ে, লগিদ রসুন কম দিয়ে,
এবং শুধু না, গাছের কালার দেখুন না, পাতা নেই, এই জমিটা পাতা নেই, সব করে কাঠি।
মাংস পালাটা কম।
তার মধ্যে একবার ভিটামিন দিয়েছি।
হুম,
ভিটামিন আমাদের কাছে বাসুদার কাছে ছিল, বাপুর কাছে।
আমাদের পাতা আছে, 35 টাকা ট্যাঙ্কে খরচা পড়ে, খুব ভালো। তাও যখন সবটা এখন আমরা বই দিই না, আমরা বলি আচ্ছা শীষটা একটা হাতে ধরুন তো, শীষগুলো একটা হাতে ধরুন, সে একটা শীষকে হাতে ধরুন।
সিস্টে একটা সিস এসছে মেপে দেখুন তো।
শীষটা ওয়েট কেমন হয়েছে?
শীষের ওয়েট ভালো আছে।
ওয়েট ভালো আছে?
হ্যাঁ, ওয়েট ভালো আছে।
এবং শীষের লেন্থ মানে দৈর্ঘ্যটা
বা সবচেয়ে বড় কথা হচ্ছে গোড়া পর্যন্ত, শীষের গোড়ায় যে ধানগুলো আছে সেইগুলো পর্যন্ত চাল নিয়েছে, চাল নিয়েছে, নেয় না বা নিচ্ছে, এই জন্য দেখুন না নিচ্ছে।
চাল নিচ্ছে, যেটা নেয় না গোবিন্দভোগেও নেয় না, মিনিকিটেও নেয় না। আমি কি বলবো, সেটা আমার দেখা হয়ে গেছে, আমি তো 10 বছর ধরে দেখছি, আমি তো আপনাকে দেখাতে এসেছি রোদে ঘুরে।
না, ঠিকই আছে।
যাক, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, খারাপ নয়, ভালো,
যাক, ধন্যবাদ। কারণ এই ভিডিও এখন পরের বারে চকচাঁদ মিটিংয়ের লোকে দেখবে বা আপনার মালিক পাড়ার মিটিংয়ের লোকেরা দেখবে। আচ্ছা, আপনাকে কোম্পানি সব শিখিয়েছে তো এই কথাগুলো বলার জন্য?
ঠিকই আছে।
না, শেখাবেন কেন, আমার যা হয়েছে আমি তাই বলছি তো।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। যাক, আচ্ছা, এবার বলুন আপনি কি যে দিচ্ছেন মানুষকে, নিজে রেজাল্ট পাওয়ার পর মানুষ কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে নিজে স্যাটিসফাইড হয়ে তারপর আমি চাষিদিকে দিচ্ছি।
একদম
আপনাদের কথা মতো দিইনি, আমি নিজে পরীক্ষিতভাবে ইয়ে হয়েছে।
একদম।
আমি বোরোতে দিয়েছিলাম 1 বিঘে, আমি ফলন বেশি পেয়েছি বা রেজাল্ট ভালো, সেই হিসাবে যে চাষিগুলো আমার কথা শুনে বা ইয়ে আমার আন্তরিকতার মধ্যে থাকে, সেইগুলোকে আমি জোর করেই প্রায় পুশ করছি যে 10 কাঠা 5 কাঠা 1 বিঘে, হ্যাঁ, যে ব্যাপক দিতে হবে তা নয়, 5 কাঠা 10 কাঠা যে যেমন পারে দিয়ে সেইভাবে করে।
হুম, হ্যাঁ অবশ্যই। না না না, আমরাও বারণ করেছি মিটিংয়ে। আপনি মিটিংয়ে ছিলেন তো? আমরা একই কথা বলেছিলাম, ছোট করে করে দেখুন, কারণ আমাদের কোম্পানির তেজ আছে বলেই তো বলছি ছোট করে করে দেখুন।
হ্যাঁ
আমি তো জানি কোম্পানি পরে পস্তাবে যে
পুরোপুরিভাবে রেজাল্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেমন আপনি সব দিতে পারেননি, তো আপনার এখন মনে হচ্ছে কি সবটা দিতে পারলে ভালো হতো।
হ্যাঁ, এখন ধরুন আমি একজন থেকে 15-20টা চাষিকে এবছর দিয়ে আইছি, বড়োতে আশা করছি হ্যাঁ 50-60 জন আশা করি হয়ে যাবে।
তো বড়তে ওটা 50-60 জন পেরিয়ে যাবে, আরামসে বেরোবে। আরেকটা মিটিং হলে তখন ধান কাটার আগে যখন এই মিটিংগুলো হবে, এখন ধরুন আমি একা বকে গেছি, আপনারা শুনে গেছেন, এবারে তো এনারা বকবেন যে আমার রেজাল্ট হয়েছে কি হয়েছে, ভিডিও দেখাবো, প্লাস ওনাকে মঞ্চে তুলে বলাবো যে আপনি কি এমন রেজাল্ট পেয়েছেন।
হ্যাঁ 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 হুম।
দেখুন, চাষিরাই চাষিকে ভালোবাসতে পারে, আর চাষিরাই চাষির উপকার করতে পারে। যে কোনো জিনিস পরীক্ষা করতে হবে। সব থেকে জিনিস দেখুন, দুধটা দেখুন, উপর থেকে যখন ক্যামেরাটা করছি ধানটা এক চালে আছে।
না না, ধানের গোছ ভালো আছে
এখন ধান পেকে গেছে দেখুন, এখনও জমি বোঝেনি। জমি বুঝেছে?
না, জমি
এর জমি আর কোনো লাইন দেখা যাচ্ছে?
না,
এ হচ্ছে মাংস পালায় ভর্তি হয়ে গেছে, আর এ একদম একদম পাতা।
এই বেশি পাতা আছে।
আমাদের কিন্তু প্রত্যেকটা যে দেখুন মনে হচ্ছে যেন ধানটা রোয়া যেমন ছিল তেমন দেখা যাচ্ছে, অথচ প্রত্যেকটা উপর থেকে দেখুন শীষ আর শীষ, প্রত্যেকটা শীষ, এবং শীষের যে ঘনত্ব অনেক বেশি। বর্ষাকালে মিনিকিট এত ঘনত্ব শীষ হওয়া মানে এটা গরমে আরও ডবল ফলবে, প্রায় ডেরা ফলবে একদম। যাক, ধন্যবাদ ধন্যবাদ।